১৬ বছর পর তাহলে কি এবার সত্যি সত্যি দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman? রাজনৈতিক নানা উত্তেজনার মধ্যেই রটেছে এমন খবর। আগামী ৫ আগস্টের আগেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন Tarique Rahman. ১০ জুন গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদকর্মীদের মুখোমুখি হন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার কণ্ঠে স্পষ্ট ইঙ্গিত, দ্রুতই দেশে আসছেন Tarique Rahman. কিন্তু কবে তা নিয়ে এখনো রয়ে গেছে ধোঁয়াশা। রাজনৈতিক বিশ্লেষক আশরাফ কায়সারের একটি ফেসবুক স্ট্যাটাসে আরো গতি এনে দেয় Tarique Rahman এর দেশে ফেরার আলোচনা। তিনি লেখেন, ৩৬ জুলাইয়ের আগেই ফিরছেন তিনি। অবশ্য এটি একটি কাব্যিক রূপক। আরেকটি পোস্টে আশরাফ কায়সার দাবি করেন, গত ১০ মাসে নেতৃত্বের গুণে Tarique Rahman ১০ ধাপ এগিয়েছেন। কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশনের প্রথম সচিব তারিক চয়নের শেয়ার করা একটি ভিডিওতেও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, উনি খুব শিগগিরই ফিরবেন ইনশাল্লাহ। সেটি ছিল ৪ জুন। তখনই অনেকের মনে প্রশ্ন জাগে, তাহলে কি অবশেষে বিমানবন্দরে দেখা যাবে তাকে? Tarique Rahman এর দেশে ফেরা নিয়ে এতদিন যে বড় বাধা ছিল তা ছিল তার বিরুদ্ধে দায়েরকৃত মামলা। কিন্তু গত ২৮ মে অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ মামলায় খালাস পাওয়ার পর দৃশ্যত তার দেশে ফেরায় আর কোনো আইনি বাধা নেই। তবে একটি ইস্যু এখনো অমীমাংসিত, তা হলো পাসপোর্ট। ২০০৮ সালে Tarique Rahman তার স্ত্রী ও মেয়ে পাসপোর্ট সারেন্ডার করেছেন বলে প্রচার চলে আসছে, যদিও বিএনপি তা অস্বীকার করেছে। ৫ আগস্ট ২০২৪ সেদিন অনেকেই আশা করেছিলেন Tarique Rahman সহসাই ফিরে আসবেন। বিএনপি নেতাকর্মীদের প্রস্তুতি ছিল তুঙ্গে, লাখো জনতার জমায়েতের জল্পনাও ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি ফিরলেন না। কেন তা নিয়ে এখনো রয়ে গেছে নানা প্রশ্ন। চলতি বছরের ৬ মে দেশে ফেরেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। বিএনপির ভাষ্য ছিল Tarique Rahman ও অল্প কিছুদিনের মধ্যেই ফিরবেন। জুবাইদা এখন আবার লন্ডনে। তাহলে কি এবার সত্যি ফিরছেন তারেক? রাজনৈতিক কৌশলে Tarique Rahman এখন আগের চেয়ে আরো পরিণত, এমন মন্তব্য বিশ্লেষকদের। সম্প্রতি ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক এবং আন্তর্জাতিক যোগাযোগে তার সক্রিয়তা নতুন দিক উন্মোচন করেছে। ৫ আগস্ট আসতে আর বাকি মাত্র অল্প কদিন। রাজনৈতিক আবহ বদলে যাচ্ছে, বিএনপির কৌশলে আসছে নতুন ধারা। এখন দেশবাসীর চোখ আটকে আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সব জল্পনার অবসান ঘটিয়ে কবে দেশে ফিরছেন Tarique Rahman, এখন এই প্রশ্নই উঠেছে চারিদিকে।